তাহলে চশমাটা নেবো। এই, এগুলো কি করছিস?
ভিডিও বানাচ্ছি বাবা।
হ্যাঁ?
ভিডিও বানাচ্ছি।
রে, কি করছিস এগুলো?
ভিডিও বানাচ্ছি।
ভিডিও?
হুম।
তোর তো আম্মি, নানি কেউ এসবগুলো করেছে?
না, করেনি।
আমাদের বংশে কেউ এগুলো করে?
না।
হ্যাঁ, আমাদের তো ইসলাম ধর্মে এসবগুলো কেউ করে? আছে কেউ এগুলো? তাহলে তুই করছিস কেন? হ্যাঁ?
আজকাল তো সবই তো করছে, আমিও বানাচ্ছি ভিডিও।
আমি পরিষ্কার বলছি, বোরখা পরে থাকবি, বাইরের লোকে যেন তোর মুখ না দেখে। বোরখা পরে চলবি। আমাদের ধর্মে বোরখা আদিকাল থেকে হয়ে আসছে, একদম বোরখা পরে চলবি। বোরখা ছাড়া রাস্তাতেও বেরোবি না, যেন কেউ ওই যে ভিডিও ফিডিও এইসব চলবে না।
আজকাল তো সবাই করছে।
ও কে কি করে আমার দেখার প্রয়োজন নেই। চললাম।
কি হয়েছে?
ওই দেখো বৌমা, বলি না বলে যা খুশি করছে।
তো কি হয়েছে? একটু ভিডিও
আজ বাদে কালকে বিয়ে দেব, তা ওর
তো কি হয়েছে?
এ করছে।
সোশ্যাল মিডিয়াটা তো এখন একটা ভালো প্ল্যাটফর্ম একটা মেয়েদের জন্য দাঁড়ানো।
না না, আমাদের ধর্মে ওসব নেই।
কি হয়েছে? আগেকার দিনে কি হয়েছে না হয়েছে বাবা সেগুলো ভুলে যান। এখনকার দিনে যুগ বদলেছে, যুগ পাল্টেছে, আপনারাও পাল্টান, আপডেট হন। একটা মেয়েকে যখন বিয়ে দেবেন, বিয়ে দিয়ে কি হবে? সন্তান জন্ম দেবে, স্বামীর কথা যদি না শোনে তার উপর টর্চার হবে। এই যে বিষয়গুলো একটার পর একটার পর একটার পর আমাদের মেয়েদের ওপরে যেগুলো চলে, তার থেকে ও যদি ভিডিও করে ইউটিউবে যদি দাঁড়াতে পারে, একটা তো সুন্দর জায়গা তৈরি করতে পারবে। এখন তো ইউটিউবে ইনকাম করার একটা ভালো জায়গা। ও যদি এটা করতে পারে তাহলে তো ওর মানে লাইফে আর কিছু দেখতে হবে না। একটা ছেলেই কি সব যে বিয়ে করতেই হবে?
কিন্তু তো বৌমা, এটা কি ভালো? সমাজ এটা ভালো চোখে নেবে?
আমরা যদি একজন একজন করে না বদলাই তাহলে সমাজ বদলাবে কি করে? সমাজ তো সমাজের জায়গায় থেকে যাবে। আমাদেরকে তো আগে বদলাতে হবে, পাঁচজনকে বুঝাতে হবে। নারী তাই সে কি ঘরের মধ্যে বোরখা পরে থাকার জন্যে?
কিন্তু তো আমাদের সমাজ তো এভাবেই চলে আসছে। এবার যদি কিছু ঘটে যায়।
না বাবা, আপনাদের মানসিকতা বদলান, আপনাদের মানসিকতা বদলান।
বাবা বকে দিচ্ছে।
মানসিকতা না বদলালে আজকে আমরা এগিয়ে যেতে পারবো না, আমাদের মতো নারীরা এগিয়ে যেতে পারবে না। এই সমাজকে বদলাতে হলে আগে আমাদেরকে বদলাতে হবে।
ঠিক আছে, আমি তোমার কথাতে আমি ওকে বলছি যে করুক, কিন্তু এমন কিছু যেন করে না আমার মাথা যেন হেঁট হয়।
হবে না বাবা, ইউটিউবের মাধ্যমে অনেকে কিছু হবে না।
ভিডিও করলে কিচ্ছু হয় না। রাস্তা দিয়ে যখন আমরা পেরিয়ে যাই নারীরা।
ঠিক আছে, তাহলে তুই কর, বৌমা যখন বলছে, কারণ বৌমা শিক্ষিত বুদ্ধিমতী, ও যখন বলছে তুই কর, কিন্তু বৌমার কথাতে চলবি। আমি বাবা মুখ্য সূক্ষ্ম মানুষ, অত কিছু বুঝি না। তুই তুই কিন্তু এমন কিছু করবি না আমাদের সমাজে ফ্যামিলির সম্মান যেন চলে যায়।
যাবে না বাবা, ভাবি যা বলছে তোমার।
শোনো, ভিডিও করছো ঠিক আছে, কোনো অনেক রকমের লোকজন আসবে এই প্ল্যাটফর্মে, অনেক রকমের লোক আছে যারা ফাঁসাতে চাইবে, লোভ দেখাবে, তাদের প্রলোভনে একদম পড়বে না।
ঠিক আছে ভাবি।
ঠিক আছে, কমেন্ট করবে, কমেন্টে লাইক দিয়ে অ্যান্সার দিয়ে বেরিয়ে আসবে, এর বাইরে কোনো রকম কোনো কিছু মাথায় ঢোকাবে না। ভিডিও করছো ঠিক আছে, নিজের সম্মান নিজের কাছে রাখবে।
ঠিক আছে।
আর ভিডিও যখন করছো, যে কাজটাই করো না কেন, ধ্যান জ্ঞান থাকবে, সেই কাজটাকেই সাকসেস করা।
ঠিক আছে ভাবি, আর আমি এমন কিছু করবো না যাতে তোমার আর বাবারে।
ঠিক আছে, যান, আর ওকে বকেন না।
আচ্ছা, তো আমি চললাম।
হ্যাঁ।
হুম।
এই নাও তুমি।